আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলতেছেন, আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তুমি কি জানো কদরের রাতটা কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। কদর রাত হাজার মাসের চাইতেও বেশি উত্তম। এখানে আপনি আপনাকে কত বড় আল্লাহ পাক অফার দিয়ে রাখছেন, সুযোগ দিয়ে রাখছেন, রহমত দিয়ে রাখছেন। চিন্তা করা যায়, এক রাত যদি আপনি আল্লাহর কাছে সাচ্চা মনে ইমানের সহিত যদি তার কাছে ক্ষমা চাইতে থাকেন, নফল ইবাদত করতে থাকেন, ওই রাত্রে যত ভালো কাজগুলো করেন, এই কাজের সওয়াবগুলো আল্লাহ এক হাজার মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে বা যেভাবে ইবাদত করলে যে সওয়াব হয়, ঠিক ওই একটা রাত ইবাদত করলে আপনি সেই সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহর বান্দার প্রতি আল্লাহর সবচেয়ে রমজান মাসের সবচেয়ে বড় নিয়ামত ছিল এটা। আল্লাহ পাক নিজে বলতেছেন এটা কদরের রাতটা হলো হাজার মাসের চাইতেও বেশি উত্তম। তারপরে বলতেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ফেরেশতারা মানে ও রূহ অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম অন্যান্য ফেরেশতারা সহ এই রাতে তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেকটি হুকুম নিয়ে নাজিল হয়। এই যে বান্দার ভালো মন্দ, বান্দার আগামী এক বছরের জন্য বান্দার যে ভালো মন্দগুলো চাচ্ছে, আল্লাহ পাকের তরফ থেকে যে ভালো মন্দগুলো বান্দাকে বান্দাকে দেওয়া হবে, সেই সব বিষয় নিয়ে ওই দিন ফেরেশতারা উপস্থিত থাকে। যদি বান্দা চায় আল্লাহর কাছে, আল্লাহ অবশ্যই সেটা এই ফেরেশতাদের মাধ্যমে ওই দিন বান্দার জন্য বরাদ্দ করে দিয়ে দেন।
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাতটি পুরোপুরি শান্তিময় ফজরের উদয় পর্যন্ত, অর্থাৎ মাগরিবের নামাজের পর থেকে শুরু করে ফজরের ফজরের নামাজ পর্যন্ত যে সময়টুকু, এই সময়টা পুরোটাই শান্তিময় রাত। এখানে আপনি আল্লাহর কাছে সাচ্চা মনে যা চাবেন এটা অবশ্য আল্লাহ পাক আপনাকে ওই দিন দান করবেন, এবং শুধু দানই করবেন না, এটা হাজার মাসের সমান, হাজার মাস যতটুকু হয় একদিনের চাওয়া, একদিনের দানকে আল্লাহ পাক আপনাকে হাজার মাসের চাইতে উত্তম করে প্রতিদান হিসেবে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।